নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বিঘ্নেই সম্পন্ন হলো দিল্লির বিধানসভা ভোট এবং সেই ভোট সম্পন্ন হওয়ার পর এক্সিট পোল এলো। যেহেতু নিয়ম রয়েছে বিধানসভা ভোট বা যে কোনো ভোটের পরই এক্সিট পোল প্রকাশ করার, এবং সেই হিসেবেই দিল্লি বিধানসভার ভোট নির্বিঘ্নে সম্পন্ন হওয়ার পর এক্সিট পোল এসেছে এবং সেই এক্সিট পোলে কংগ্রেস, বিজেপি এবং আপ যে সমানে সমানে বিধানসভার প্রচারে টক্কর দিয়েছিল, সেই টক্কর কিন্তু দেখা যাচ্ছে না এক্সিট পোলে। দেখা যাচ্ছে যে আপ এবং বিজেপির মধ্যে সমানে সমানে টক্কর হয়েছে, যদিও এক্সিট পোলের সমীক্ষা বিজেপিকে ক্ষমতায় পেরাচ্ছে এবং আপকে আর তৃতীয়বারের জন্য দিল্লির মসনদে বসাচ্ছেন না দিল্লির জনতা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দিল্লি বিধানসভার এক্সিট পোলে পাঁচটি সমীক্ষক দলের কাছ থেকে সমীক্ষা এসেছে এবং সেই সমীক্ষায় দেখা গেছে যে আপ থেকে চাড়িয়ে বিজেপি এগিয়ে গেছে। পি মার্ক সমীক্ষক দল আপকে একুশ থেকে একত্রিশটি আসন দিয়েছে, বিজেপিকে উনচল্লিশটি থেকে উনপঞ্চাশটি আসন, কংগ্রেসকে শূন্য থেকে একটি। ম্যাট্রিক্স এক্সিট বত্রিশ থেকে সাতত্রিশটি দিয়েছে আপকে, বিজেপিকে দিয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আর কংগ্রেসকে শূন্য থেকে একটি। পিপলস পালস দশ থেকে উনিশটি আপকে দিয়েছে, বিজেপি একান্ন থেকে ষাটটি আর কংগ্রেস কাতাই খুলতে পারবে না। জেভিসির সমীক্ষায় উঠে এসেছে আপ একুশ থেকে একত্রিশটি, বিজেপি উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশটি এবং কংগ্রেস শূন্য থেকে দুইটি। পিপলস ইনসাইট পঁচিশ থেকে উনত্রিশটি আপকে দিয়েছে, বিজেপি উনচল্লিশটি থেকে উনপঞ্চাশটি আর কংগ্রেস শূন্য থেকে এক। এই হলো সমীক্ষা। অর্থাৎ কংগ্রেসকে কেউ গণ্যের মধ্যেই রাখেনি। যতই রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ তারকা প্রচারকরা দিল্লির বিধানসভায় প্রচার করুন এবং লাগাতার আপকে, কেজরিওয়ালকে যতই আক্রমণ করুন, কিন্তু কংগ্রেসের আসন যে বাড়ছে না বা কাতা খুলছে না সেটা পরিষ্কার হয়ে গেছে। এর আগে দিল্লির বিধানসভার সমীক্ষায় দেখা গেছে যে দুই হাজার পনেরো সালে আপকে সংখ্যাগরিষ্ঠ, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠভাবে সমীক্ষায় দেখানো হয়েছিল এবং আপ দুই হাজার পনেরো সালে ক্ষমতায় এসেছিল।
সাতষট্টিটি আসন নিয়ে। আবার দুই হাজার বিশ সালেও আপকে ক্ষমতায় ফেরার ইঙ্গিত দিয়েছিল এবং বাষট্টিটি আসন নিয়ে ক্ষমতায় ফিরেছিল। কিন্তু এবার দেখা গেছে যে সমীক্ষায় তৃতীয়বারের জন্য আপ আর ক্ষমতায় ফিরছে না। সমীক্ষার দলগুলো পরিষ্কার বিজেপিকে সংখ্যাগরিষ্ঠ আসন পাইয়ে দেওয়ার দিকেই ইঙ্গিত করছে। যদিও বলে রাখি যে সমীক্ষার ফলাফল সবসময় কাজ হয় না, উল্টেও হয়ে যেতে পারে, অনেক সময় হয়। লোকসভা নির্বাচনই তার জ্বলন্ত প্রমাণ। বিজেপিকে সমস্ত সমীক্ষক দল দিয়েছিল চারশোর আশেপাশে আসন, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, বিজেপি মাত্র দুইশো চল্লিশটি আসন পেয়েছে। তাই পরিষ্কার বলছি যে সমীক্ষার ফলাফল না বলতে পারে, কিন্তু পাঁচটি যে সমীক্ষক দল সমীক্ষা করেছে তাতে বিজেপিকেই সংখ্যাগরিষ্ঠ বা সরকার গড়ার মতো ফলাফলের ইঙ্গিত দিয়ে রেখেছে এবং এটা যদি হয়ে থাকে নিশ্চিতভাবেই বলা যায় যে সমীক্ষা ফলে গেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না।